ধরো তোমার হাতে এক বিঘা জমি, খুব বড় না, আবার খুব ছোটও না। গ্রামের দিকে হলে অনেকে বলবে, এই জমিতে কী বা হবে? শহরের লোক বলবে, এতে তো কিছুই হবে না। কিন্তু আসল সত্যটা হলো, এই এক বিঘা জমি ঠিকভাবে ব্যবহার করতে পারলে এটাই তোমার লাইফ বদলে দিতে পারে। আজ আমি কোনো কল্পনার কথা বলবো না, কোনো ইউটিউবের বানানো গল্পও না। আমি বলবো একদম বাস্তব হিসেব, বাস্তব জমি, বাস্তব মানুষ ধরে ধরে। এক বিঘা জমিতে কিভাবে ছাগল, মুরগি, সবজি, ঘাস আর মাছ একসাথে রাখা যায়, আর কেন এগুলো একসাথে রাখলেই কাজ করে। প্রথমে তোমাকে মাথা থেকে একটা ভুল ধারণা বের করে ফেলতে হবে। অনেকেই ভাবে এক জমিতে একটাই কাজ করা উচিত। এই ধারণাটাই সবচেয়ে বড় ক্ষতি করে, কারণ একটাই ব্যবসা মানে একটাই ঝুঁকি। রোগ হলে শেষ, দাম পড়লে শেষ, বাজার বন্ধ হলে শেষ। কিন্তু এক জমিতে যদি পাঁচটা কাজ থাকে, তাহলে একটা ধাক্কা খেলেও বাকি চারটা ধরে রাখে। এখন চোখ বন্ধ করে কল্পনা করো, তোমার এক বিঘা জমিটা সামনে আছে। পুরো জমিটা তুমি কখনোই এক কাজে ভরবে না, কারণ পশু থাকলে আলো বাতাস লাগবে, সবজি থাকলে রোদ লাগবে, মাছ থাকলে পানি লাগবে। তাই জমিটাকে এমনভাবে ভাবতে হবে যেন এটা একটা ছোট গ্রাম, যেখানে প্রত্যেকটা জিনিস একে অপরকে সাহায্য করে। জমির এক কোণায় থাকবে মাছের পুকুর। পুরো এক বিঘার অর্ধেক না, ছোট হিসেব করে, কারণ এই পুকুর শুধু মাছের জন্য না, এটা হবে পুরো ফার্মের পানি ব্যাংক। এখান থেকেই সবজিতে পানি যাবে, ঘাসে যাবে, পরিষ্কারের কাজ হবে। পুকুরের পার কখনো ফাঁকা থাকবে না। পাড়ে থাকবে লাউ, কুমড়ো, শশা, ঝিঙে, এগুলো এমন সব সবজি যেগুলো পানি পছন্দ করে আর মাচা দিলে উপরে উঠে যায়, নিচে জায়গা নষ্ট করে না। এখন পুকুরের ঠিক পাশে থাকবে সবজি বেড। এখানে তুমি এমন সবজি রাখবে যেগুলো দ্রুত ওঠে, দ্রুত বিক্রি হয়। শাক, লাল শাক, পালং, ধনেপাতা, এইগুলো সপ্তাহে সপ্তাহে টাকা দেয়। মানুষ অনেক সময় বড় লাভের পেছনে দৌড়ায়, কিন্তু খেয়াল করে না ডেইলি ক্যাশ না থাকলে বড় লাভ টিকেই না। এই সবজিই তোমার ডেইলি খরচ চালাবে। এখন আসি ছাগলের কথায়। ছাগল কখনোই সবজির মাঝখানে রাখবে না। ছাগলের জায়গা হবে একটু উঁচুতে, শুকনো জায়গায়, কারণ ছাগল ভিজা পছন্দ করে না। ছাগলের ঘর হবে এমনভাবে বানানো যাতে নিচে বাতাস চলাচল করে। নিচে জমা হওয়া মল তুমি ফেলে দেবে না, এই মলই যাবে সবজির জমিতে সার হিসেবে। এখানেই শুরু হয় লিঙ্কিং সিস্টেম। ছাগলের খাবারের বড় খরচ কোথায়? ঘাস। তাই জমির আরেক পাশে থাকবে ঘাসের প্লট। নেপিয়ার, প্যারাগ্রাস, এমন ঘাস যেগুলো কাটলে আবার ওঠে। এই ঘাস শুধু ছাগল না, মুরগির জন্যেও কাজে আসে। ঘাস কাটার পর যে নরম অংশ পড়ে থাকে সেটা মুরগি খায়, পোকা ধরে, মাটি খুঁড়ে পরিষ্কার করে। এখন মুরগির কথা। মুরগিকে তুমি কখনোই এক জায়গায় বন্দি করে রাখবে না, যদি না খুব বড় খামার হয়। এখানে মুরগি থাকবে সেমি ফ্রি রেঞ্জে। দিনে ঘাসের জমি আর সবজির পাশ দিয়ে ঘুরবে। এতে দুটো কাজ হয়। এক, মুরগির খাবার খরচ কমে। দুই, মুরগি জমির পোকা খেয়ে নেয়, আলাদা করে ওষুধ কম লাগে।
এখন একটু থামো, ভাবো, এই পাঁচটা জিনিস কি আলাদা আলাদা চলছে? না, সব একে অপরের সাথে বাঁধা। মাছের পানি সবজিতে যাচ্ছে, সবজির পাতা ছাগল আর মুরগি খাচ্ছে, ছাগল মুরগির মল জমিতে সার হচ্ছে, ঘাস পশুকে খাওয়াচ্ছে, পশু টাকা দিচ্ছে। এটাই মাল্টি ইনকাম সিস্টেমের আসল শক্তি। কিন্তু এখানে একটা জায়গায় মানুষ সবচেয়ে বড় ভুল করে, তারা সব একসাথে শুরু করতে চায়। এটা করলে ধাক্কা খাবেই। এক বিঘা জমিতে প্রথমে শুরু করতে হবে এমন জিনিস দিয়ে যেটা কম ঝুঁকির। সাধারণত সবজি আর মুরগি আগে আসে, কারণ সবজি পঁচিশ তিরিশ দিনে দেখা যায়, মুরগি ডিম দিলে প্রতিদিন ফল পাওয়া যায়। এই দুটো তোমাকে আত্মবিশ্বাস দেয়। ছাগল আসে তারপরে, কারণ ছাগল একবার অসুস্থ হলে বড় ক্ষতি, তাই আগে পরিবেশ সেট করতে হয়, ঘাস বড় করতে হয়। মাছ একেবারে শেষ ধাপে, কারণ পুকুর মানে একবার খুঁড়লে পিছনে ফেরার রাস্তা নাই। তাই সব বুঝে পানি ব্যবস্থা ঠিক করে তারপর মাছ। এই সিস্টেমে সবচেয়ে বড় সুবিধা হল, তুমি একদিন কাজ না করলেও পুরো খামার বন্ধ হয়ে যায় না, কারণ একটার উপর আরেকটা দাঁড়িয়ে আছে। এই কথাটা মানুষ বুঝতে দেরি করে, কিন্তু একবার বুঝলে আর এক ব্যবসায় ফিরতে চায় না। এখন তুমি যদি এই ভিডিওটা দেখো আর ভাবো, আমার জমিতে এটা করা যাবে, এই প্রশ্নটাই আমি তোমার মাথায় ঢোকাতে চাই, কারণ এই সিস্টেম কপি করার জন্য নয়, বুঝে নিজের মতো সাজানোর জন্য। এখন ধরো তোমার মাথায় পুরো ছবিটা দাঁড়িয়ে গেছে, এক বিঘা জমি, পাঁচটা কাজ, সব একে অপরের সাথে জোড়া। কিন্তু এই জায়গাতেই মানুষ সবচেয়ে বেশি ভয় পায়। ভয়টা হলো খরচ। সবাই ভাবে, এত কিছু একসাথে করলে তো টাকা ডুবে যাবে। আসল সত্যটা হলো, টাকা ডোবে না পরিকল্পনা ছাড়া শুরু করলে। পরিকল্পনা থাকলে খরচটাই নিয়ন্ত্রণে থাকে। এক বিঘা জমিতে মাল্টিফার্ম মানে একদিনে সব খরচ করা না। এখানে খরচ ভাগ হয়ে যায় সময়ের সাথে। প্রথম মাসে সবজি আর মুরগি, এখানে বড় বিল্ডিং লাগে না, বড় যন্ত্র লাগে না। মুরগির শেডটা যদি খুব ঝকঝকে বানাতে চাও, খরচ বাড়বে, কিন্তু কাজের মতো হলে খরচ কম। অনেকেই সাজাতে গিয়ে ডুবে যায়। সবজির জমিতে সবচেয়ে বড় ভুল হয় সার নিয়ে। মানুষ বাজারের রাসায়নিক সার ঢালতে থাকে, এতে প্রথম ফসল ভালো হয়, কিন্তু মাটার শক্তি নষ্ট হয়। এখানে তোমার শক্তি হল ছাগল আর মুরগির মল। শুরুতে কম থাকলেও ধীরে ধীরে এটা জমা হয়। এটাই তোমার লং টার্ম লাভ। এখন আসি লোকসানের জায়গায়। লোকসান হয় তিন কারণে। এক, ভুল জায়গায় পশু রাখা। দুই, খাবার কিনে খাওয়ানো। তিন, রোগ হলে দেরি করা। এক বিঘার খামারে পশু সংখ্যা কখনোই বেশি করবে না। দশটা ছাগল দিয়ে শুরু করাই বুদ্ধিমানের। পঞ্চাশটা ছাগল ঢোকানো মানে এক বিঘাকে কবর দেওয়া। মুরগির ক্ষেত্রেও একই কথা, একশো দেড়শোটা মুরগি এই সিস্টেমে ঠিক। এর বেশি হলে খাবার বাইরে থেকে আনতে হবে, তখন পুরো হিসেব উল্টে যাবে। এই মাল্টি সিস্টেমের মূল কথা, যতটা সম্ভব নিজের জমি থেকেই খাবার।
এখন মাছের কথায় আসি। মাছ হলো ধৈর্যের পরীক্ষা। মাছ এক মাসে টাকা দেয় না, তাই যারা তাড়াহুড়ো করে তারা মাছ দিয়ে শুরু করে ধাক্কা খায়। কিন্তু যদি তুমি আগে সবজি, মুরগি আর ছাগল থেকে মাসিক ক্যাশ বানাতে পারো, তাহলে মাছ আর চাপ দেয় না, মাছ তখন বোনাস হয়ে যায়। আরেকটা ভুল হয় পানি নিয়ে। মানুষ ভাবে পুকুর থাকলেই পানি সমস্যা শেষ, কিন্তু ড্রেনেজ না থাকলে পুকুরই শত্রু হয়। বৃষ্টির সময় যদি পানি দাঁড়িয়ে থাকে, ছাগল অসুস্থ হবে, মুরগিতে রোগ আসবে। তাই নালা কাটাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এটা দেখতে ছোট, কিন্তু প্রভাব বড়। এখন প্রশ্ন আসে, এই পুরো সিস্টেম চালাতে দিনে কত সময় লাগে? অনেকে ভাবে সারাদিন খাটতে হবে। আসলে না, যদি লেআউট ঠিক থাকে দিনে তিন চার ঘন্টাই যথেষ্ট। সকালে খাবার, পানি, একবার ঘুরে দেখা, বিকেলে আবার একটু সময়, বাকিটা সময় জমি নিজেই কাজ করে। এখন ছ মাসের ছবি দেখো। প্রথম মাসে সবজি আর ডিম থেকে ছোট আয়, দ্বিতীয় মাসে সবজি বাড়ে, ডিম নিয়মিত, তৃতীয় মাসে ছাগলের বাচ্চা বা ওজন বাড়ার আশা, চতুর্থ মাসে মাছ চোখে পড়া শুরু, পঞ্চম ষষ্ঠ মাসে পুরো সিস্টেম দাঁড়িয়ে যায়। তখন তুমি আর চেষ্টা করছি না, তখন তুমি চালাচ্ছ। এই জায়গায় এসে মানুষ একটা বড় সিদ্ধান্ত নেয়, স্কেল আপ। কিন্তু এখানেই সাবধান। এক বিঘা ঠিকভাবে না চললে দু বিঘায় যাওয়া মানে দ্বিগুণ ভুল। আগে এক বিঘা থেকে নিয়মিত টাকা তুলতে শেখো, তারপর পাশের জমি ভাবো। সবচেয়ে বড় কথা যেটা আমি বলতে চাই, এই সিস্টেম গরিব বা ধনীর জন্য নয়, এটা বুদ্ধিমান মানুষের জন্য। যার জমি আছে কিন্তু প্ল্যান নাই, সে গরিবই থাকবে, আর যার জমি ছোট কিন্তু হিসেব পরিষ্কার, সে দাঁড়াবেই। এই ভিডিও যদি কেউ শেষ পর্যন্ত দেখে, তার মাথায় একটা জিনিস ঢুকে যাবে: এক বিঘা জমি ছোট নয়, আমাদের চিন্তা ছোট। চিন্তা বড় হলেই জমি বড় হয়ে যায়।
আপনার যদি এক বিঘা জমি থাকে, তাহলে মনে রাখবেন, আপনার সমস্যা জমি না, আপনার প্ল্যান। এই চ্যানেলে আমরা কোনো গল্প বানাই না, বানাই বাস্তব কৃষি সিস্টেম, যেটা আপনি নিজের জমিতে নামাতে পারবেন। এই ভিডিওটা যদি আপনার চিন্তা একটু হলেও বদলে দিয়ে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Digital Krishok Bangla, কারণ ছোট জমিতেই লুকিয়ে থাকে বড় ভবিষ্যৎ।